9000+ শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তির ভিডিওটা গতকাল তোমাদের সামনে এনেছিলাম, সেখানে তোমাদের অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। অনেকেই কমেন্টে জানিয়েছো এবং আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করে জানিয়েছো, স্যার DSSSB সম্পর্কে বিশদে প্লিজ খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনুন, যাতে আমরা বুঝতে পারি পরীক্ষা পদ্ধতি ঠিক কী, যোগ্যতা কী, বয়সসীমা কী, শূন্য পদ ঠিক কিভাবে আছে এবং বেতন কাঠামো কি, পরীক্ষা পদ্ধতিতে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হয়, সবকিছু আমরা একটা ভিডিওর মধ্যে জানতে পারি, ঠিক যেভাবে কেভিএস বা ইএমআরএস এর জন্য ভিডিও করেছিলেন। তো তোমাদের সেই অনুরোধ রাখার জন্য আজকে আমরা DSSSB recruitment process একেবারে A to Z তোমাদের সামনে নিয়ে এসেছি এবং কথা দিলাম এই ভিডিওটা দেখার পর DSSSB পরীক্ষা সম্পর্কে বা সিলেকশন প্রসেস সম্পর্কে তোমার আর কোনো সন্দেহ থাকবে না। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক, DSSSB recruitment process নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সো DSSSB সবার প্রথমেই আমাদের জানতে হবে যে এটার ফুল ফর্ম কি, ঠিক আছে? প্রথমেই বলেছিলাম DSSSB হচ্ছে দিল্লি সরকারি স্কুলে শিক্ষক নিয়োগের একটা পরীক্ষা। তো এটার ফুল ফর্ম হচ্ছে Delhi Subordinate Service Selection Board, DSSSB full form. এটি ভারতের রাজধানী অঞ্চল দিল্লি সরকারের অধীনস্থ একটি সংস্থা, যারা মূলত এই দিল্লির সরকারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা নিয়ে নেয় বা এই নিয়োগ প্রক্রিয়াটা চালায়। এই DSSSB সমগ্র দিল্লি সরকারের অধীনস্থ সমস্ত বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ পরিচালনা করে থাকে। ভারতীয় হলেই আবেদন করা যাবে। কাল থেকে যে বিষয়টা আমাকে অনেকে বারবার জিজ্ঞাসা করছো, স্যার এখানে কি ওই বিহারের মতো কোনো গল্প আছে, কি ব্যাপার, সংরক্ষণের সুবিধা পাবো না পাবো না, নাকি জেনারেল ওবিসি কেসটা হচ্ছে, তাহলে কি আমি ওবিসি ওবিসি দেখাতে পারবো কিনা? তো সবার প্রথমেই জানিয়ে রাখি, এখানে সংরক্ষণের সুবিধা তোমরা পাবে, কিন্তু তার একটা বিষয় আছে, সেটা নিয়ে বিস্তারিত বলবো। সবার আগে বলি, যে কোনো ভারতীয় এখানে আবেদন করতে পারে। এখানে সংরক্ষণ ওবিসিদের ক্ষেত্রে শুধুমাত্র যারা দিল্লির অধিবাসী, দিল্লিতে থাকেন, সেই সমস্ত ওবিসি সার্টিফিকেট হোল্ডারদেরকেই ওবিসির সংরক্ষণের সুরক্ষা, মানে যে সংরক্ষণ বিধি সেটা মানা হয়। বাকিদের ক্ষেত্রে ওবিসি সংরক্ষণ বিধি এই নিয়োগের ক্ষেত্রে মানা হয় না। তাহলে স্যার এসসি এসটি আমি সেক্ষেত্রে কি হতে পারে? তোমার কাছে যদি এসসি এসটি সেন্ট্রাল সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু তুমি সংরক্ষণের সমস্ত সুবিধা এখানে পাবে। তাহলে এখানে মূলত কি আছে না, জেনারেল আছে, এসসি আছে, এসটি আছে। আর ওবিসির সুবিধাটা কারা পাবে? শুধুমাত্র দিল্লির অধীনস্থ ছাত্রছাত্রীরা বা পরীক্ষার্থীরাই পাবে। আশা করি বিষয়টা বোঝা গেছে, বোঝা না গেলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। মোট স্কুল আছে 1535টি, 1535টি বিদ্যালয় রয়েছে, ঠিক আছে। নেক্সট কি, সাধারণত কোন কোন পদে নিয়োগ হয়? যদিও গতবার বলেছিলাম গত ভিডিওতে, পিআরটি মানে প্রাইমারি সেকশন, টিজিটি অর্থাৎ 6 to 10, PGT 11-12, librarian এবং নন টিচিং, এই পাঁচটা ক্ষেত্রে নিয়োগ হতে চলেছে, ঠিক আছে। নেক্সট, পদ অনুযায়ী বয়স সীমা। পিআরটির ক্ষেত্রে 30 বছর, টিজিটির ক্ষেত্রে 32 বছর এবং পিজিটির ক্ষেত্রে 30 বছর। এখানে একটা ছোট্ট বিষয় জানিয়ে রাখি, এই যে পিজিটির ক্ষেত্রে 30 বছর তোমরা দেখছো, এটা 2023 সালের নিয়ম অনুযায়ী, তবে তার আগে কিন্তু এই বয়স সীমাটা ছিল 36, অর্থাৎ 36 বছর বয়স পর্যন্ত চাইলে তুমি পিজিটির পরীক্ষা দিতে পারতে, ঠিক আছে। সো এবার কি হবে সেটা কিন্তু সময় বলবে, ফুল নোটিফিকেশন আসলে সেটার উপরে অবশ্যই ভিডিও করব। তোমার কি মনে হয় কত বয়স সীমা রাখা উচিত? 36 কি ফিরে আসা উচিত নাকি 30টাই ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। পাশাপাশি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা বয়সের ছাড় পাবেন, এই বিষয়টা ঠিক কি? এই যে প্রতি ক্ষেত্রে সাপোজ 30 বছর, তো এখানে যদি এসসি এসটি হয় আরো 5 বছর, 35 বছর পর্যন্ত পাবেন। টিজিটির ক্ষেত্রেও 5 বছরের ছাড়, পিজিটির ক্ষেত্রেও 5 বছরের ছাড়। তো এই সংরক্ষণের সুবিধা কিন্তু তুমি পাবে, অর্থাৎ তুমি যদি জেনারেল না হয়ে এসসি বা এসটি হও, সেক্ষেত্রে প্রত্যেকটা বয়সের সীমার সঙ্গে 5 বছর তুমি অ্যাড করে নিতে পারো। বোঝাতে পারলাম? নেক্সট, এবার নেক্সট কি, পদ অনুযায়ী বেতন কাঠামো, ঠিক আছে। দেখো আগে তো বুঝতে হবে আমি বেতনটা কত পাবো, ঠিক কথা কিনা, দিল্লির মতো জায়গায় গিয়ে থাকতে হবে। তো পিআরটি মানে প্রাইমারি টিচারদের জন্য লেভেল 6 35,400 থেকে 1,12,400 টাকা। বলে রাখি এটা কিন্তু বেসিক স্যালারি, এর ওপরে আরো অনেক কিছু অ্যাড হয়, অর্থাৎ এই সংখ্যাটা অনেক বেশি। Trained graduate teacher TGT level 7-এর মাইনে পায় 44,900 টাকা থেকে শুরু হয় 1,42,400 টাকা তার salary structure. Post graduate teacher বা পিজিটির জন্য লেভেল 8-এর মাইনে দেওয়া হয় 47,600 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত বেতন দেওয়া হয়। তো এই হলো স্যালারি স্ট্রাকচার। চলো নেক্সট দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা, খুব ইম্পর্টেন্ট বিষয় তোমাদের জন্য। আচ্ছা, তার আগে তোমাদেরকে একটু বলি কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলোই কিন্তু আমাদের আগামী দিনের এগিয়ে চলার পাথেয়, ঠিক আছে। তো দেখো প্রাইমারি টিচার বা পিআরটির জন্য, ঠিক আছে, ন্যূনতম 50% নাম্বার সহ উচ্চ মাধ্যমিক, সাথে ডিএলএড ডিগ্রি এবং সিটেট পেপার 1 সার্টিফিকেট থাকতে হবে। আশা করি কালকের ভিডিওর শেষ দিকে যে কথাগুলো বলেছিলাম, সিটেট যারা বিশেষ করে ডিএলএড এবং বিএড করে বসে আছো, তাদের কাছে সিটেট কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আজকে 2025 সালে দাঁড়িয়ে প্রায় 2 লক্ষ থেকে 2.5 লক্ষ সারা ভারতবর্ষ জুড়ে শিক্ষক নিয়োগ হতে চলেছে। তুমি যদি খুব ভালো করে লক্ষ্য করো, একদম বিপিএসসিতে প্রায় 1 লক্ষ, তারপরে তার সঙ্গে সঙ্গে তুমি যদি দেখো ইএমআরএস এ প্রায় 20,000-এর ওপর, 20 থেকে 30,000, ঠিক আছে, শিক্ষক নিয়োগ হতে চলেছে। এরপরে যদি দেখো কেভিএস 40,000 প্লাস, এনভিএস 10 থেকে 15,000, ইএমআরএস সমস্ত কিছু মিলে যদি দেখো একটা বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগ হতে চলেছে। সেখানে দেখো বিপিএসসি পিআরটি মানে 1 to 5 এবং 6 to 8 দুটো ক্ষেত্রেই সিটেট লাগছে। তুমি যদি কেভিএস দেখো, তুমি যদি এনভিএস দেখো, তুমি যদি DSSSB দেখো, সব ক্ষেত্রেই সিটেটের পেপার 1 এবং পেপার 2টা কিন্তু মাস্ট। যদি তুমি ডিএলএড করে থাকো তাহলে অবশ্যই দুটো পেপার তুমি পাশ করে থাকো। যদি শুধু বিএড করে থাকো অন্তত পেপার 2টা মিনিমাম পাশ করে নাও। বারবার এই কথাটা বলছি, কেন বলছি? দেখো পশ্চিমবঙ্গের বর্তমান যে অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়ে কবে শিক্ষক নিয়োগ হবে, বিজ্ঞপ্তি বেরোলেও আদৌ সেটা কি হবে আমরা কেউ জানি না। তাহলে এখন তো নিজেকে বাঁচতে হবে, সময় তো বয়ে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, এবং আমার ভাগ্য তো আমাকেই করতে হবে। তাহলে আমি যদি এখন চেষ্টা করি শিক্ষক হওয়ার, তাহলে আমাকে পশ্চিমবঙ্গের বাইরে টার্গেট করতে হবে। আমি সবসময় একটা কথা বলি, পরিস্থিতি যাই হোক আমাদের লক্ষ্যটা এক থাকবে, পথটা পাল্টাতে পারে। তুমি শিক্ষক মানে হতে চাও এই ভেবে ডিএলএড করেছো, বিএড করেছো, কিন্তু আজকে এই পরিস্থিতি থেকে তুমি কি ভাবছো, ধুর যাই হোক করে একটা কলকাতায় গিয়ে একটা দোকানে শপকিপারের কাজ করব। না, তোমার জন্য এটা নয় স্যার। কিন্তু পশ্চিমবঙ্গে তো কিছু নেই, কেন পশ্চিমবঙ্গকে নিয়ে পড়ে আছো? তুমি তো আরো 22টা রাজ্যে এলিজেবল ভারতবর্ষের। স্যার কি করে যাব? আরে কি নেই তোমার কাছে? শুধু একটা জিনিসই নেই, শুধু সিটেটের সার্টিফিকেটটা নেই। 3টে মাস ভালো করে খাটো, আমি কথা দিলাম, 3টে মাস ভালো করে খাটো। বিশাল কঠিন না, খুব সহজও নয়, আবার অসম্ভবও নয়। তুমি যদি 3টে মাস ভালো করে খাটতে পারো তাহলে কিন্তু তোমার কাছেও সিটেট পেপার 1 পেপার 2 দুটো সার্টিফিকেট আগামী আগস্ট সেপ্টেম্বরের মধ্যে চলে আসতে পারে, কারণ পরীক্ষা জুলাইতে হতে চলেছে। হ্যাঁ ঠিক শুনেছ, হাতে এখনো 3 মাস। তাই শিক্ষক নিয়োগের এই সমস্ত পরীক্ষা যদি অ্যাচিভ করতে চাও তাহলে অবশ্যই সিটেটটা আজ থেকে পড়তে শুরু করো। আরে সেলফ স্টাডি করো না, আমি কখনোই বলছি না আমার কাছেই ভর্তি হতে হবে। সেলফ স্টাডি করো, 4টে বই কেনো, কনসেপ্ট ক্লিয়ার করো, মক টেস্ট দাও, নিয়মিত স্টাডি মেটেরিয়াল পড়ো, বিভিন্ন লেকচার দেখো, ইউটিউবেও তো প্রচুর ফ্রি ক্লাস আছে।
কিন্তু যেভাবে হোক সিটেটটা ক্লিয়ার করো। আর যদি মনে হয় স্যার এত কিছু করার আমার কাছে সময় নেই, আমাকে একটা গোছানো প্রস্তুতি এনে দিন যেটা খুব কম সময় আমাকে সাকসেস এনে দেবে, BSSEI আছে, তোমাদের অমিত স্যার আছেন, একটা ফোন করার অপেক্ষায়। ফোন নাম্বার দিয়ে রেখেছি 8777279548। আগামী 2 এপ্রিল থেকে আমাদের ব্যাচ, নতুন ব্যাচ শুরু হচ্ছে আগামী বুধবার থেকে। সপ্তাহে 6টা মিনিমাম ক্লাস থাকবে, কোনো কোনো সপ্তাহে 7টা ক্লাস থাকবে, অর্থাৎ 7 দিনের 7 দিন ক্লাস, সঙ্গে কোশ্চেন ব্যাংক, স্টাডি মেটেরিয়াল, এবং তোমাদের জন্য আমরা বাংলা ইংরেজি দুটো ভাষায় স্টাডি মেটেরিয়াল রেখেছি, প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা এক্সপার্ট রেখেছি। তো আর কি চাই? তোমার জন্যে আমি আছি তো, শুধু তুমি একটা পদক্ষেপ পা রেখে দেখো না, হাতটা বাড়িয়ে দেখো না, সাকসেস আসবেই। তো চলো দেখে নেওয়া যাক। এরপর যারা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার বা টিজিটি 6 to 10 এর জন্য, সেখানে কি এলিজিবিলিটি লাগছে? ন্যূনতম 50% নাম্বার সহ স্নাতক, ডিএলএড অথবা বিএড ডিগ্রি থাকতে হবে, সঙ্গে সিটেট পেপার 2 সার্টিফিকেট। বুঝতে পারছো তো? সিটেট ছাড়া কোনো গতি নেই। যেমন আমাদের কলেজ পেরোনোর পরেই বাবা মা বা সাধারণত কি বলে, এবার বিএডটা করতে হবে, কি বলো তো? ঠিক সেরকমই তুমি বিএড বা ডিএলএড যদি পাশ হয়ে থাকো, সিটেটটা এরপর তোমাকে করতেই হবে মাস্ট। এখানে লক্ষ টাকা কোটি টাকা খরচ হয় না, বিএড এর মতো 2 বছরের সময় লাগে না, 3টে থেকে 6টা মাস ভালো করে পড়ো, সামান্য কিছু টাকার বই খাতা কেনো, সেলফ স্টাডি করো, প্রয়োজনে কোনো না কোনো কারোর গাইডেন্স নাও, কিন্তু সিটেটটা ক্লিয়ার করো, যাতে তোমার সামনে চাকরির অনন্ত যে একটা দিগন্ত আছে সেটাকে তুমি লক্ষ্য করতে পারো, সুযোগটাকে নিতে পারো। ঠিক আছে? নেক্সট, পোস্ট গ্র্যাজুয়েট বা পিজিটির জন্য আমরা যদি দেখি, ন্যূনতম 50% নাম্বার সহ স্নাতকোত্তর, সাথে বিএড ডিগ্রি থাকতে হবে। ঠিক আছে? তো নেক্সট আমরা কি দেখে নেবো? আমরা দেখে নিলাম যোগ্যতা, এরপর দেখবো সাবজেক্ট কম্বিনেশন। এই জায়গাটা নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, বিশেষ করে আমরা যখন এনবিএস বা কেভিএস বা ইএমআরএস এর গুলো দেখি। তবে জানিয়ে রাখি এখানে আমাদের DSSSB ক্ষেত্রে এই কম্বিনেশনটা অনেক সহজ। কিরকম দেখে নেওয়া যাক। এই পরীক্ষায় অন্যান্য শিক্ষক নিয়োগের পরীক্ষার মতোই সাবজেক্ট কম্বিনেশনের বিষয় নেই, মানে যে ইতিহাস থাকলে তার সঙ্গে পলিটি থাকতে হবে, এই থাকতে হবে, এরকম কোনো গল্প নেই। কি বলছে? সোশ্যাল সায়েন্স, মানে আমরা যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের টিচার হতে চলেছি এদের ক্ষেত্রে history, polity, pol science, economics, geography, business studies, sociology, psychology বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়ে স্নাতক স্তরে পড়ে থাকতে হবে। খুব সিম্পল।
যে কোনো একটি, এনি ওয়ান, এটার সঙ্গে এটা থাকতে হবে সেটা থাকতে হবে, এরকম কোনো ম্যাচিং এর গল্প নেই। কি বলছে? এতগুলো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট যদি তোমার থাকে, তুমি সোশ্যাল সায়েন্সের বা সোশ্যাল স্টাডিজের টিচার হওয়ার যোগ্য। ক্লিয়ার? সায়েন্সের ক্ষেত্রেও ঠিক সেরকম, physics, chemistry, biology, botany, zoology, এতগুলো বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় যদি স্নাতক স্তরে পড়ে থাকো, তুমি এলিজিবল সায়েন্সের টিচার হওয়ার জন্যে। ম্যাথ বিষয়ের জন্য স্নাতক স্তরে ম্যাথ পড়ে থাকতে হবে, খুব স্বাভাবিক। এবং বাকি মানে ল্যাঙ্গুয়েজ টিচার বা ভাষার ক্ষেত্রে স্নাতক স্তরে সেই ভাষা পড়ে থাকতে হবে, খুব স্বাভাবিক। এখানে বাংলা ভাষার ছাত্রছাত্রীরা প্রশ্ন করবে, স্যার বাংলার কি কোনো পদ আছে? এবং তোমাদের জন্য সুখবর, বাংলার টিচার এখানে নেওয়া হয়, ঠিক আছে? অর্থাৎ বাংলা বিষয়ের পরীক্ষার্থীরাও কিন্তু DSSSB তে বসতে পারে। হ্যাঁ, জানিয়ে রাখি, অন্যান্য বিষয়ের মতো হয়তো হিউজ সিট থাকে না, কিন্তু থাকে। আর সংস্কৃত স্টুডেন্টদের কথা বললাম না, হিউজ সিট, সংস্কৃত ছাত্রছাত্রীদের কাছে অসামান্য সুযোগ, ঠিক আছে? তাই সংস্কৃতের ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা কিন্তু এই সুযোগ কোনোভাবেই মিস করো না, ঠিক আছে? বারবার যেটা বলি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে BSSEI পথ দেখায়। আশা করি এই পরীক্ষার এই খবরটা তোমাদের কাছে এক আশার আলো রূপে প্রকাশিত হচ্ছে। নেক্সট, পরীক্ষা পদ্ধতি কি? একটি পরীক্ষার মাধ্যমেই নিয়োগ, একাধিক কচকচানি নেই। ক্লিয়ার? ইন্টারভিউ নেই, কোনো ইন্টারভিউ দিতে হবে না, শুধু লেখা পরীক্ষা পাশ করো, গল্প শেষ। স্যার লিখতে হবে ডেসক্রিপটিভ? নো, MCQ। Sir খাতা পেনে পরীক্ষা দিতে হবে? না, অনলাইন সিবিটি মোডে, ঠিক আছে? মানে কোনো রকম দু নম্বরই হওয়ার চান্স নেই। নেগেটিভ মার্কিং আছে, কিরকম না চারটে ভুল হলে 1 নাম্বার, 0.25। তোমার যদি চারটে প্রশ্ন ভুল যায় তবে 1 নাম্বার কাটা যাবে, একটা প্রশ্ন ঠিক হলে 1 নাম্বার যোগ হবে। তবে যেহেতু নেগেটিভ মার্কিং আছে সে কারণে প্রস্তুতি খুব জোরদার হওয়া প্রয়োজন। ক্লিয়ার? পরীক্ষার প্রশ্ন কোন ভাষাতে? হিন্দি এবং ইংরেজিতে। স্যার আমি তো বাংলাতে বসবো, বাংলা সাবজেক্ট আমার, আমি তো বাংলার শিক্ষক হবো, তোমার প্রশ্ন বাংলাতে হবে, কিন্তু জেনারেল পেপারের প্রশ্নগুলো কিন্তু তোমার ক্ষেত্রেও হিন্দি এবং ইংরেজি। স্যার আমি তো হিন্দি বুঝি না, ইংরেজিটা তো বোঝো, তাহলেই হবে। স্যার পরীক্ষা পদ্ধতি কি হিন্দি আছে? জানাবো, ভিডিওটাই জুড়ে থাকতে হবে। লিখিত পরীক্ষার কাট অফের ভিত্তিতে এই নিয়োগ হবে। বারবার যেটা বলছি, নো ইন্টারভিউ, তুমি যে লিখিত পরীক্ষা দিয়ে আসবে তার কাট অফের ভিত্তিতেই তুমি এই পরীক্ষাটায় উত্তীর্ণ হতে পারবে। ক্লিয়ার? নেক্সট, পরীক্ষা পদ্ধতি কি? পরীক্ষা পদ্ধতিতে প্রাইমারি টিচার, প্রথমে পিআরটি নিয়ে কথা বলবো।
দেখো এখানে দুটো পার্টে পরীক্ষা হয়। স্যার আপনি যে বললেন একটাই পরীক্ষা, একটাই পরীক্ষা, দুটো পেপার থাকে, ঠিক আছে? একটা জেনারেল পেপার আর একটা সাবজেক্ট পেপার। কোনো কোনো ক্ষেত্রে পেপার 1, পেপার 2 তুমি ধরতেই পারো, এবং খুব উল্লেখযোগ্যভাবে একই দিনে পরীক্ষা হয়, সে কারণে বারবার বলেছি একটাই পরীক্ষা। যেমন নেট পরীক্ষা একটাই পরীক্ষা, কিন্তু দুটো paper, paper 1 general paper, paper 2 subject paper, এখানেও তাই। তো দেখো পিআরটির বিষয়ে প্রথম পার্ট 1 বা জেনারেল পেপারে কি কি আছে? হিন্দি, ইংলিশ, 20 নাম্বার, 20 নাম্বার। স্যার হিন্দি আছে কি হবে? আমরা আছি তো, আমরা আছি তো নাকি? ইএমআরএস বিপিএসসি স্টুডেন্টদের হিন্দি পড়িয়ে আসছি, আমাদের টিচার 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। তো বাঙালি ছাত্রছাত্রীরা এখন হিন্দিতে ক্লাস করছে, হিন্দি ক্লাসে, তো তুমি পারবে না কেন এত ভাবছো? স্যার আমি তো বর্ণমালাই জানি না। চিন্তার কোনো কারণ নেই, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যুক্ত হয়ে থাকো। তোমাদের হিন্দির বর্ণমালার বই থেকে পিডিএফ, হিন্দি শেখার সবকিছু পাঠিয়ে দেবো। আর কোনো চিন্তা আছে? কমেন্ট করো তোমার লাগবে কিনা, কমেন্ট করলেই আমি তোমাকে রিপ্লাই দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট আর কি আছে? General awareness and current affairs, ঠিক আছে, 20 নাম্বার। স্যার কোত্থেকে পাবো? কেন? BSSEI কম্পিটিটিভ ইউটিউব চ্যানেল আছে, ইচ অ্যান্ড এভরিডে সকাল 11টার সময় একেবারে ডিজিটাল লাইভ বোর্ডে লাইভ ক্লাস যাচ্ছে তোমাদের সকলের জন্য, কেন করছো না? আরে 15 থেকে 20 মিনিট আধ ঘন্টার এই ক্লাসটা যদি করে নিতে পারো, প্রত্যেক দিন তো আপডেট থাকবে, এই 20 নাম্বারের চিন্তা তো আর থাকবে না। Clear? General intelligence and reasoning 20 number. Sir কোত্থেকে করব? কেন? প্রতি সোমবার করে BSSEI কম্পিটিটিভ রিজনিং এর ক্লাস হয়, অর্ণব স্যার সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব লাইভ নেয়, ঠিক আছে? দুপুর 3টে থেকে ক্লাস থাকে, ক্লাস করো, রিজনিং শেখো, একেবারে হাতে ধরে তোমাদেরকে শেখাচ্ছে। কি আর কোনো চিন্তা আছে? স্যার অঙ্ক প্রতি রবিবার সৌরভ স্যার, প্রত্যেক রবিবার সৌরভ স্যার তোমাদের জন্য ম্যাথ স্পেশাল ক্লাস নিয়ে আসে BSSEI কম্পিটিটিভ চ্যানেলে। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, আমি বর্তমানে যে চ্যানেলটায় ক্লাস নিচ্ছি সেটা হচ্ছে BSS educational institute, বা এটা মূলত টিচিং এক্সামকে লক্ষ্য রেখে এই চ্যানেলটাতে আমরা কন্টেন্ট বা ক্লাস দিয়ে থাকি। এরকমই BSSEI কম্পিটিটিভ, তুমি ইউটিউবে গিয়ে BSSEI search করলেই দুটো চ্যানেল তোমার সামনে চলে আসবে। কম্পিটিটিভ চ্যানেলটাতে আমরা প্রতিদিন সকাল 11টা, দুপুর 3টে এবং বিকেল 5টাতে লাইভ ক্লাস দিই, এবং এই সমস্ত সাবজেক্টের ক্লাস কিন্তু সেখানে হয়। তাই যারা এখনো সাবস্ক্রাইব করোনি, ইমিডিয়েট সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? স্যার এরপর কি? এরপর পার্ট 2 এর যে এক্সাম সেখানে থাকে টিচিং মেথডোলজি। আমরা যে অংশটাকে বলি না সিডিপি, মোটামুটি নিয়ার অ্যাবাউট ওই অংশটাই। টিচিং মেথডোলজি 100 নাম্বার থাকে, ঠিক আছে? তো টোটাল 200 নাম্বারের পরীক্ষা, টোটাল 120 মিনিট সময়, ঠিক আছে? পুরো এমসিকিউ ফরম্যাটে পরীক্ষা হবে এবং সিবিটি মোডে কম্পিউটারের সামনে বসে পরীক্ষা দিতে হবে। এটা কাদের জন্য? পিআরটি, প্রাইমারি টিচারদের জন্য। নেক্সট দেখে নেব টিজিটি, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। দেখো জেনারেল পেপার বা পার্ট ওয়ানটা সেম, ক্লাস কোথায় পাবে ইতিমধ্যে বলে দিয়েছি। এরপর হচ্ছে part 2, subject and teaching methodology. আমি বারবার বলছিলাম না যে একটাই পরীক্ষা দুটো পেপার, সাবজেক্টিভ পেপার থাকে। পিআরটির ক্ষেত্রে সাবজেক্টিভ পেপারে শুধু সিডিপি বা টিচিং মেথোডোলজি থাকলেও আমরা যদি দেখি টিজিটির ক্ষেত্রে সাবজেক্ট, তোমার যে সাবজেক্ট, ওই যে সোশ্যাল সায়েন্সের টিচার হবো, আমার হিস্ট্রি সাবজেক্ট, তোমার হিস্ট্রির প্রশ্ন এবং হিস্ট্রির পেডাগগি আসবে। স্যার আমার জিওগ্রাফি সাবজেক্ট, জিওগ্রাফি আসবে, তার পেডাগগি আসবে, বোঝাতে পারছি তো? এভাবে চলছে। স্যার আমার সংস্কৃত সাবজেক্ট, সংস্কৃত থেকেই প্রশ্ন আসবে, সংস্কৃতের পেডাগগি আসবে। ক্লিয়ার? এখানেও 100 নম্বরের পরীক্ষা, টোটাল 200 নম্বরের পরীক্ষা, 120 মিনিট সময়। তো নেক্সট চলো দেখে নিই পিজিটি বা পোস্ট গ্র্যাজুয়েট টিচার। তাদের ক্ষেত্রেও পেপার ওয়ানটা একদম সমান, পেপার টু এর ক্ষেত্রেও সাবজেক্ট অ্যান্ড টিচিং মেথোডোলজি ঠিক আগেটা যেমনটা বললাম, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা কি? আমরা যদি দেখি টিজিটিতে 100 নম্বরের পরীক্ষা হয় সাবজেক্ট উইথ পেডাগগির, বাট এখানে 100 নয় 200 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? এবং সময়টা 2 ঘন্টা নয় 3 ঘন্টা, অর্থাৎ 180 মিনিট। বোঝাতে পারলাম তো? এই হলো পুরো পরীক্ষার বিষয়বস্তু। তাহলে আমরা একে একে এই ভিডিওর মধ্যে যোগ্যতা কি, বয়সসীমা কি, সাবজেক্ট কম্বিনেশন কি, এই পরীক্ষা কারা নেয়, কতগুলো স্কুল আছে, কতগুলো শূন্য পদ আছে, কোন কোন ক্ষেত্রে নিয়োগ হতে চলেছে এবং সর্বোপরি পরীক্ষা পদ্ধতিতে সিলেবাসে ঠিক কি কি আছে, প্রত্যেকটা বিষয় থেকে কতগুলো নাম্বার আছে এবং সেই বিষয়গুলোর ক্লাস আমরা কোথায় পাবো, সবকিছু জেনে গেছি কি তাই তো? নেক্সট এবার আমরা দেখে নেব যে এই যে বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে। এই বিজ্ঞপ্তি 2025-এ খুব শিগগিরই আসতে চলেছে বলে শোনা যাচ্ছে এবং এই নতুন বিজ্ঞপ্তিতে 9000 প্লাস ভ্যাকেন্সি আছে সেটাও বলে দিয়েছে। সুতরাং এই পরীক্ষার প্রস্তুতি কিন্তু আজ থেকেই তোমাকে নিতে হবে। আমি একটা কথা বারবার বলি, দেখো এখন দাঁড়িয়ে হয়তো তোমার মনে হচ্ছে ধুর এত কিছু আসবে আসবে করছে, এটা কোনোটাই আসবে না, কিন্তু সমস্যাটা কি জানো? সমস্যাটা হচ্ছে আজকে তুমি এটা ভেবে পড়ছো না, কিন্তু অনেকেই এই সুযোগেরই অপেক্ষায় ছিল, তারা আগেও পড়ছিল, এখন পড়াশোনাটাকে আরো গতি বাড়িয়ে আরো ফাস্ট করে নিয়েছে যাতে চাকরিটা নিশ্চিত রূপে হয়।
এবং তারাই চাকরিটা পাবে। তখন তুমি কি করবে বলো তো? তখন তুমি নানান অজুহাত দেখাবে। তো এই অজুহাত দেখিয়ে আসলে তো জীবনে কিছু হবে না। দেখো, তোমার জীবনের কি কোনো উন্নতি হবে? তাহলে তার জীবনেও 24 ঘন্টা, তোমার জীবনেও 24 ঘন্টা। তুমি কি নেগেটিভ চিন্তা করে সময়টাকে অতিবাহিত করে ফেলছো, অন্যদিকে অন্যজন এখন থেকে ফোকাসড হয়ে নিজেকে প্রিপেয়ার করছে, প্রস্তুতি নিচ্ছে সাকসেসটা পাওয়ার জন্যে। তাহলে দিন শেষে কে জিতবে তুমি নিজেই জানিও। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, আর কেমন লাগলো জানিও। এর পরেও যদি কিচ্ছু প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন কমেন্টে লিখে তোমরা জানাতে পারো। আর যারা যারা এটার সম্পূর্ণ আপডেট অলওয়েজ পেতে চাইছো তাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ অলরেডি আমরা ওপেন করে দিয়েছি, তোমরা সেই গ্রুপে যুক্ত থাকতে পারো। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।